আসসালামু আলাইকুম। ক্রিসেন্ট গ্যাস্ট্রোলিভার অ্যান্ড জেনারেল হসপিটালের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব পিত্তনালীর পাথর এবং পলিপ অপসারণ সম্পর্কে। ERCP এর মাধ্যমে বড় সার্জারি ছাড়াই পিত্তনালীর পাথর অপসারণ করা যায়। প্রক্রিয়াটি তুলনামূলক দ্রুত এবং রোগী দ্রুত সেরে ওঠেন। এটি পিত্তনালীর ব্লকেজ দূর করতেও সাহায্য করে। ERCP বা এন্ডোস্কোপিক রেট্রোগ্রেড কোলাঞ্জিও প্যানক্রিয়েটোগ্রাফি হল একটি বিশেষ এন্ডোস্কোপিক পদ্ধতি, যা পিত্তনালী এবং প্যানক্রিয়াস নালীর পরীক্ষা এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। রেহানা আক্তার (ছদ্মনাম) ঘটনাবশত আল্ট্রাসনো রিপোর্টে পিত্তনালীতে পাথর ধরা পড়ে। পরে আমাদের হাসপাতালে এসে ভর্তি হয়। ভর্তি হওয়ার পর ডাক্তার দেখে MRCP পরীক্ষা করতে দেন। MRCP পরীক্ষার পর যাচাই করে দেখা যায় পিত্তনালীতে পাথর রয়েছে। এরপর আমাদের হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সিদ্ধান্ত নেন ERCP করে পিত্তনালী থেকে পাথর অপসারণ করা প্রয়োজন। পরিকল্পনামাফিক ERCP এর মাধ্যমে সফলভাবে পিত্তনালী থেকে পাথর অপসারণ করা হয়। ERCP করার সময় আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক দেখতে পায় রোগীর পাকস্থলীতে একটি ছোট পলিপও রয়েছে এবং সেটি এন্ডোস্কোপি যন্ত্রের মাধ্যমে অপসারণ করা হয়। ERCP করার কিছুক্ষণের মধ্যেই রোগীর জ্ঞান ফিরে আসে এবং রোগী আল্লাহর রহমতে বেশ সুস্থ বোধ করেন। রোগীর লোকজন সঠিক রোগ নির্ণয় ও দ্রুত চিকিৎসার ফলে রোগীর শারীরিক অবস্থার উন্নতি দেখে সন্তুষ্টি প্রকাশ করেন। ERCP হল একটি নিরাপদ ও কার্যকর পদ্ধতি, যা পিত্তনালী ও প্যানক্রিয়াসের সমস্যাগুলিকে সমাধান দিতে পারে। তবে এটি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে করানো জরুরি। আপনার বা আপনার প্রিয়জনের এমন কোনো সমস্যা থাকলে দেরি না করে আজই আমাদের হসপিটালে যোগাযোগ করুন। আপনার সুস্থতাই আমাদের অগ্রাধিকার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সুস্থ থাকুন।